নমস্কার, আশা করি সকলে খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। গতকাল আমি আমার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে একটি পোস্ট করেছিলাম যে হোমিওপ্যাথি, অনেকের ধারণা যে হোমিওপ্যাথি বোধহয় শুধুমাত্র সাধারণ ওই জ্বর, সর্দি, কাশি বা ছোটোখাটো কিছু রোগের জন্যই বোধহয় প্রযোজ্য। যে কোনো সিভিয়ার ডিজিজ বা যেক্ষেত্রে ধরুন আমাদের যে ইম্পর্টেন্ট অর্গানগুলো রয়েছে, সেরকম যেরকম হার্ট রয়েছে তার মধ্যে একটি অন্যতম, এই ধরনের হার্টের অসুখে বা হার্টের কোনো সিভিয়ার ডিজিজে বোধহয় হোমিওপ্যাথি অতটা প্রযোজ্য নয়। কিন্তু এই ধারণার ধারণাটি কিন্তু সম্পূর্ণরূপেই ভুল। কারণ আজকে আমি একটি কেস বলবো এবং উইথ এক্সাম্পল উইথ এভিডেন্স আপনাদের একটি কেস দেখাবো, যেখানে একটি হার্টের অ্যাথেরোস্ক্লেরোটিক ভালভ, বিশেষ করে অ্যাওটিক ভালভের যে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়েছিল। আগে বলে নেই যে এই জিনিসটা কি। দেখুন, আমাদের যে হার্ট রয়েছে বা হৃৎপিণ্ড রয়েছে, এখানে চারটি প্রকোষ্ঠ রয়েছে, দুটি এট্রিয়াম এবং দুটি ভেন্ট্রিকল। তার মধ্যে যে লেফট ভেন্ট্রিকল রয়েছে, বাঁদিকের ভেন্ট্রিকলটা রয়েছে, এইটি কি করে না, এটি পাম্প করে, মেন যে পাম্পিং অ্যাকশনটা যার মাধ্যমে আমাদের সারা শরীরে রক্ত ছড়িয়ে পড়ে এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত আমাদের যে সেলগুলোতে যায়, সেই কাজটা কিন্তু এই লেফট ভেন্ট্রিকল করে। লেফট ভেন্ট্রিকল পাম্প করলে কি হয়, এই লেফট ভেন্ট্রিকলের সাথে যুক্ত রয়েছে আর্চ অফ অ্যাওটা, মেজর যে আমাদের আর্টারিটা সেটা, এবং সেখান থেকে কিন্তু ব্লাড ফ্লো করে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এবার এই যে লেফট ভেন্ট্রিকল এবং আর্চ অফ অ্যাওটা, এই দুটোর মাঝখানে কিন্তু এক ধরনের ভালভ রয়েছে, যেটাকে আমরা অ্যাওটিক ভালভ বলি। এটি একটি ট্রাইকাসপিড ভালভ, মানে এর মধ্যে তিনটে লিফলেটস থাকে। এই যে ট্রাইকাসপিড ভালভটা থাকে, বিভিন্ন কারণে সেটা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হাই কোলেস্ট্রলের জন্য, বা ধরুন যদি কারোর হাই বিপি থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, বা যাদের স্মোকিং হ্যাবিট আছে, এইসব বিভিন্ন কারণে ওই প্লেক্স, কিছু অ্যাথেরোস্ক্লেরোটিক প্লেক্স তৈরি হয়, এবং অনেক সময় ক্যালসিফিকেশনও হতে পারে। হয়ে গিয়ে কি হয়, এই যে ভালভটা রয়েছে সেটাকে অনেকটা হার্ডেন করে দেয়, মানে শক্ত করে দেয়। ব্যাপারটা অনেকটা কিরকম হয় জানেন তো, দরজায় যদি ধরুন দরজার যে স্ক্রুগুলো রয়েছে যার মাধ্যমে দরজাটা দেওয়ালের সাথে আটকে থাকে, সেটা যদি ধরুন জং পড়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে কি হবে, দরজাটা আপনি ভালো করে খুলতে পারবেন না বা বন্ধ করতে পারবেন না। ঠিক সেই কন্ডিশনই হয় এই ভালভগুলোর মধ্যে। এই ভালভগুলোর কাজ হচ্ছে, যখন লেফট ভেন্ট্রিকল পাম্প করছে, ভালভটা এরকমভাবে ওপেন হয়ে যায়। ভালভটা ওপেন হয়ে কি হয়, তখন ব্লাডটা ফ্লো করে আর্চ অফ অ্যাওটা দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। আবার যখন এই ভেন্ট্রিকলটা যখন প্রসারিত হচ্ছে, তখন কি হয়, ভালভটা বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায়? যাতে ওই যে ব্লাডটা ব্লাডটা ব্যাকফ্লো করে আবার এট্রিয়ামে চলে না আসতে পারে। যদি কোনো কারণে এই ভালভটার খোলা বন্ধ হওয়া এটা ঠিক মতো না হয়, তাহলে কি হবে, যতই এট্রিয়াম পাম্প করুক করুক না কেন, ব্লাড ভালোভাবে ফ্লো করবে না। আবার একইভাবে <clears throat> অনেকটা ব্লাড কিন্তু ভেন্ট্রিকলের মধ্যে চলে আসবে। এর ফলে পেশেন্টদের মধ্যে কি হবে না, আমাদের সারা শরীরে যে সেলগুলো রয়েছে সেখানে কিন্তু প্রপারলি যে অক্সিজেন সমৃদ্ধ ব্লাড সেটা যেতে পারবে না। ফলে পেশেন্টদের মধ্যে কী ধরনের সিমটম থাকে? প্রথম দিকে কিন্তু খুব মারাত্মক সিমটম থাকে না, কিন্তু জিনিসটা যদি আস্তে আস্তে প্রগ্রেস করে তখন দেখা যায় যে একটা ডিজিনেস, মানে একটা সবসময় যেন একটা টায়ার্ডনেস থাকতে থাকে, একটা ফ্যাটিক ফিলিং থাকে, হুম মানে শরীরে ঠিক কাজ করার ইচ্ছে থাকছে না, একটু কাজ করলেই হাঁপিয়ে পড়ছেন। এছাড়া শর্টনেস অফ ব্রিথ, মানে ঠিক মতো শ্বাস প্রশ্বাস নেওয়ার যে প্রক্রিয়াটা সেটা ঠিক মতো হচ্ছে না, ইত্যাদি। অনেক সময় আবার চেস্ট পেনও হতে পারে এর থেকে, বুকের বাঁ বাঁ দিকে একটা হালকা ব্যথা, চিনচিনে ব্যথা ইত্যাদি হতে পারে। ইকোকার্ডিওগ্রাফি করলে কিন্তু এই কন্ডিশনটা ধরা যায় এবং এক্ষেত্রে কিন্তু যে পেশেন্টকে ইকোকার্ডিওগ্রাফি করা হয়েছিল, করার পরে তার এই অ্যাথেরোস্ক্লেরোটিক ভালভ, অ্যাওর্টিক ভালভ এটা ধরা পড়েছিল এবং যথারীতি মডার্ন সায়েন্স যেটাকে বলে যে ক্ষেত্রে operation is the only process procedure, ওনাকেও সেটা সাজেস্ট করা হয়েছিল। কিন্তু উনি আমার ওপর বিশ্বাস রেখেছিলেন বা হোমিওপ্যাথির ওপর বিশ্বাস রেখেছিলেন, রেখে ওষুধপত্র খেয়েছিলেন। খাওয়ার পরে কিন্তু রিসেন্ট যে তাকে ইকোকার্ডিওগ্রাফিটা করা হলো সেখানে দেখা গেল এই যে অ্যাথেরোস্ক্লেরোটিক কন্ডিশনটা ভালভের সেটা কিন্তু সম্পূর্ণরূপে সেরে গেছে এবং পেশেন্ট কিন্তু এখন সম্পূর্ণরূপে ভালো রয়েছেন। তো এই কেসটা দেখানোর একমাত্র উদ্দেশ্য আমার এটাই যে হোমিওপ্যাথির মাধ্যমে কিন্তু আমরা অনেক বড় ডিজিজকে, আমি কোনো সিস্টেমকেই ছোট করছি না, কোনো সিস্টেমকে খারাপ বলছি না, কিন্তু হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এরকম অনেক ক্রিটিক্যাল ডিজিজকে, অনেক ক্রিটিক্যাল কন্ডিশনকে কিন্তু আমরা কন্ডিশনের থেকে পেশেন্টকে আমরা রিলিফ দিতে পারি, পেশেন্টকে সারাতে পারি এবং অনেক সিভিয়ার ডিজিজ যেক্ষেত্রে পেশেন্ট সাফার করছে তার অনেক ছোটাছুটি, অনেক যে পরিশ্রম তার থেকে তাকে আমরা সেগুলোকে আমরা লাঘব করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, আপনার পরিচিত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করবেন। নমস্কার।